আইন দিয়ে আপনি কি করবেন? আপনি লিখে দিয়েছেন এই অঞ্চলটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, আছে না? সিসি ক্যামেরার গল্প বলবো একটা। পাসপোর্ট অফিসে গেছিলাম, আমার পুরাতন পাসপোর্ট রিনিউ করে নতুন পাসপোর্ট, বহু আগের ঘটনা, কেবল নতুন নতুন টাটকা টাটকা সিসি ক্যামেরা। এখন সিসি ক্যামেরারে কেউ ভয়ই পায় না, তখন ভয় পাইতো। আমি বললাম ভাই আমার হজে যাওয়ার মামলা আছে, তাড়াতাড়ি করে আমাকে পাসপোর্টের জন্য যা করা লাগবে করেন, খালি ঘুরাই। আমি বললাম ভাই যদি কিছু স্পিড মানি লাগে বলেন, কারণ আমরা জানি টাকা খান আপনারা, আমি উপায় নাই, আমি জালেম, আমি জুলুমের শিকার হয়ে গেছে, মাজলুম, লাগলে বলেন। খালি ঘুরায় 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 একতলার থেকে নিচতলায় নামার সময় ওই যে একতলার দোতলার মধ্যে যে সিঁড়ির মধ্যে যে জায়গাটা ল্যান্ডিং, ওই জায়গায় এসে বলছে 500 টাকা দেন। আমি বললাম এই ব্যাককল, এতক্ষণ ধরে না ঘুরায় প্রথমেই বলছিলাম টাকা দেওয়ার কথা, এত ঘুরাই এই জায়গায় টাকা কেন? বলছে হুজুর এই বিল্ডিংটি সিসি ক্যামেরার আওতাভুক্ত, সব জায়গায় কম্পিউটারে চেক করে দেখছি সিসি ক্যামেরা আসে, খালি একতলার থেকে দোতলার মধ্যে এই জায়গায় আসে না, এখানেই দেন। মামলা বুঝছেন আপনি? সিসি ক্যামেরা দিয়ে আপনি চোর ঠেকাবেন? এখন পর্যন্ত কোরআনের হালাকা হয় বলে এই ছেলেগুলা পিতামাতার কথা শোনে, এরা এখন পর্যন্ত সমাজে বখাটে হয়ে যায় নাই। সমাজে পরিবর্তনে এই ওয়াজ মাহফিলের ভূমিকা বাংলাদেশের প্রেক্ষাপটে বিশাল বিশাল ভূমিকা, ঠিক কিনা? এই জন্য এই ওয়াজ মাহফিলেও দেখবেন দুনিয়ার কোনো কিছুতে অনুমতি লাগে না, কিন্তু ওয়াজ মাহফিলের অনুমতি নিতে হলে কমিটির জুতার তলা খোয়ায় যায়। ছেলেদের জন্য গেঞ্জি দেওয়া লাগে, মাথার ক্যাপ দেওয়া লাগে, গাড়ি ভাড়া দিতে হয়, পকেট মানি দিতে হয়, বিরিয়ানির প্যাকেট দিতে হয়, এরপরে নানান মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া লাগে, কিন্তু তারপরেও এত কিছু দিয়েও মাঠে যায় লোক খুঁজে পাওয়া যায় না। মহিলা হলে শাড়ি কাপড় দিতে হয়, পকেট মানি দিতে হয়, বিরিয়ানির প্যাকেট, গাড়ি এবং গাড়ি ভাড়া, উল্টা আবার বকশিস, তারপরেও দেখা যাচ্ছে লোক থাকে না, ঠিক কিনা? একমাত্র ব্যতিক্রম মাহফিল হচ্ছে কোরআনের মাহফিল, যেই মাহফিলে গাড়ি বাড়ি ভাড়া কিচ্ছুই দেওয়া লাগে না, খাওয়ারও দেওয়া যায় না, উল্টা পকেট থেকে টাকা নেওয়া হয়, কিন্তু কোরআনের আকর্ষণে মানুষ মাঠের মধ্যে ঠান্ডার মধ্যে বসে থাকে, ঠিক কিনা? এটা অন্য কোনো জায়গায় পাবেন না, এটা কোরআনের টান, এটা কোরআনের আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া মুজিজা, কিন্তু এটা সকলেই সমানভাবে আসতে পারে না। একটা ম্যাচ আপনি শীতের দিন আপনার চুলা, মাটির চুলা, চুলার পাশে একটা ম্যাচ সারা রাত ফেলে রাখছেন, শিশির পরে পরে কুয়াশা পরে পরে ম্যাচটা একবারে নরম হয়ে গেছে, ম্যাচের কাঠিও নরম, পরের দিন সকালবেলা ঠোকা মারলেই জ্বলে ওঠে। বুঝেন তো আমার কথা, ঠোকা মারলেই জ্বলে ওঠে।
এই ম্যাচ যেরকম ঠোকা মারলেই জ্বলে ওঠে না, নরম হয়, ঠোকা মারলেই জ্বলে ওঠার জন্য অন্তরের মধ্যে ইমান থাকা লাগে। ওই রকম কোরআনের মাহফিলের আয়োজন হওয়ার পরেও সকলেই কোরআনের প্যান্ডেলে আসতে পারে না। আশপাশে কিছু এরকম কপাল পোড়া আছে যারা বাহিরে ঘোরাফেরা করে, ঠিক না? ওরা আবার আমাদেরকে ওয়াজ শোনায়, মাইক এত দূরে দূরে দিছেন, এত দূরে মাইক থাকলে আমাদের আবার প্যান্ডেলে আসা লাগবে কেন, বলে কিনা? এই যে মোবাইল, মোবাইলের মধ্যে দুই ভাবে ইন্টারনেট ব্যবহার করা যায়। একটা হচ্ছে সেলফ ডাটা, টান দিছেন এই জায়গায় আপনার মোবাইলের ডাটা মোবাইলে ব্যবহার হবে। আরেকটা হচ্ছে ওয়াইফাই, ঠিক কিনা? আপনার সেলফ ডাটা দিয়ে আপনি আসেন, আপনার ডাটা চলতেছে, কিন্তু ওয়াইফাই যদি আপনি কানেক্টেড হতে চান তাহলে তার একটা রেঞ্জ আছে, তার একটা পাসওয়ার্ড আছে, তার একটা সিকিউরিটি লেভেল আছে। আপনার বাড়িতে ওয়াইফাই আছে আর আপনি বাজারে গেছেন 5 কিলোমিটার দূরে, ওয়াইফাই লাইন পাওয়া যাবে? কথা বলবেন, মুরব্বীরা বুঝবেন না এগুলা, ইয়াংরা বলেন পাওয়া যাবে? আপনার ওয়াইফাইও আছে, সবই আছে, দেখতেছেন ও দেখাচ্ছে, শো করতেছে, কিন্তু আপনার যদি পাসওয়ার্ড জানা না থাকে আপনার ওয়াইফাই কানেক্টেড হবে? এই মাহফিলের প্যান্ডেল হচ্ছে আল্লাহর ওয়াইফাই এর জন, রহমতের ওয়াইফাই এর জন। আপনার পকেটে ওয়াজ আছে, ইউটিউবে ওয়াজ আছে, মাইক দিয়ে দূরেও শোনা যায়, কিন্তু প্যান্ডেলের ভিতর আসলে আপনি আল্লাহর দয়ার যে অফুরন বরকত পাবেন এটা বাহির থেকে পাওয়া যাবে না, ঠিক না? হাজার বোঝানোর পরে অনেক কপাল পোড়া আসবে না। কারণ কি? ওই ম্যাচটা হয়ে গেছে শিশির পড়া, ওইটা ঠোকা দিলে ধরে না। ওর ইমান আছে, কিন্তু ইমানটাই এমন লুসা ইমান যে ওই ইমান অস্তিত্বহীনের দিকে, ঠিক কিনা? আমি আপনাদের কাছে বলছি প্রিয় ভাইরা, বহুদিন বহু ওয়াজ শুনছেন, আজকে আপনাদের কাছে আমি সহজ ভাষায় ক্লাস করাবো, কোনো ওয়াজ হবে না, ক্লাস হবে, ক্লাস সাবজেক্ট ভিত্তিক ক্লাস হবে আজকে। অতএব আমি আপনাদের কাছে অনুরোধ করব, ওয়াজ জীবনে বহু শুনছেন আপনারা, আজকে ক্লাসে শরীক হন আপনারা। বসেন, ভিতরে থাকে, ভিতরে ঢোকেন, জুতা খোলেন, ভিতরে ঢোকেন, দাঁড়ায় থাকা যাবে না এই জায়গাতে, কোনো সুযোগ নেই। জুতা খুলবেন, ভিতরে ঢুকবেন, অথবা বাড়িতে চলে যাবেন। মাহফিলের নাম করে আসছেন আপনি যে ওয়াজ শুনতে আসছি, আর বাইরে ঢুডঢামি করবেন, বাইরে পাপড় খায় বেড়াবেন, বিড়িতে ফুঁক দিবেন, এটা হবে না। হয় প্যান্ডেলে আসবেন, না হয় বাড়িতে চলে যাবেন, ঠিক না? কোনো দুই নম্বর চলবে না। হয় প্যান্ডেলের ভিতরে বসবেন, না হয় বাড়িতে, সোজা বাড়িতে। রাত হয়ে গেছে, 10টা হয়ে গেছে, আপনার বাহিরে ঘোরার কোনো অধিকার নাই। বাপ মাকে বলে আসছে ওয়াজ শুনতে যাচ্ছি মা, এদিকে এসে বিড়ি ফুকাচ্ছে।
হ্যাঁ, সালবাজি করেন আপনি? সিলেটের লোক জীবনে কোনোদিন পাপড় খায় নাই, চটপটি খায় নাই। আপনাদের মেহমানদারির গল্প সারা দুনিয়ায় করি। আমেরিকাতে যেও যারা আমাদের মেহমানদারি করার সিলেটি, জাপানে যেও সিলেটি, দুবাইতেও সিলেটি, সিঙ্গাপুরেও সিলেটি, দুনিয়ার যেখানে গেছে সেখানে মেহমানদারিতে সবার আগে সিলেটি। আর আপনি বদনাম করতেছেন, আপনি মাহফিলের দিন এখনো আপনার চটপটি খাওয়া শেষ হয় নাই, বারো ভাজা খাওয়া শেষ হয় নাই, রাস্তায় ঘোরেন আপনি। আসেন, হয় ভিতরে বসবেন নয় বাড়িতে চলে যাবেন, যে কোনো একটা। আর যেগুলা স্বেচ্ছাসেবক, সব কাজ শেষ আপনাদের। গলায় মালাওয়ালা একটাও বাহিরে থাকতে পারবে না, ভিতরে আছেন। একজন লোক ওয়াজ না শুনলে সমস্যা নাই, গলাতে যার স্বেচ্ছাসেবক কার্ড আছে তার থাকা লাগবে ভিতরে। বসো, যাও সামনে বসো, এখানে দাঁড়ায় থাকে এতক্ষণ হবে না, দীর্ঘ সময় কথা হবে। বসো সামনে বসো। ওই যে রফিক ভাইরা বসে পড়ছে, বসো এদিকে যাও, এদিকে সামনে, এই জায়গায় আমার সামনে, আমার সামনে এই জায়গায় বরাবর। চিন্তা করবে এই বক্তা কোত্থেকে নিয়ে এসেছে, এই প্রথম এই শেষ, টেনশন নাই, এই প্রথম এই শেষ। আল্লাহ আমাদেরকে কোরআনের হালাকায় আসার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর রাগ করলেন আপনারা ভাই? বছরে প্রত্যেক দিনে আয়োজন হয়, তাহলে বছরে তো একদিন, আপনি কেন ফাঁকি দিবেন? আল্লাহর দ্বীনের কথা আপনি শোনার জন্য আসছেন। শিক্ষা পুস্তকে আপনাকে কি শিখায়? শিক্ষা পুস্তকে আপনাকে শিখাচ্ছে এখন শরীফ থেকে শরীফা হওয়া, বাপ মায়ের অবাধ্য হওয়া, রাত্রেবেলা পিকনিক করতে যাবে তারে কিচ্ছু বলা যাবে না, ফ্রি মিক্সিং করবে তাকে বকা যাবে না, ক্লাস 7-এর সন্তানকে বকলে আবার সে বিড়িখোর হয়ে যাবে, গাঁজাখোর হয়ে যাবে, পিতামাতার কথা শোনা যাবে না। এইগুলা শিখাচ্ছে শিক্ষা পুস্তকে। এই শিক্ষার উপর নির্ভর করলে এই জাতি অচিরেই পথ হারাবে, ঠিক কিনা? এখন ওই কোরআনের হালাকা আছে বলে এখন পর্যন্ত তাহাজিব তামাদ্দুন দিয়ে টিকে আছে মানুষ।